টালিউডের আলোচিত দুই অভিনেত্রী swastika mukherjee এবং paoli dam এবার এক ফ্রেমে ধরা দিতে যাচ্ছেন এই দুই নায়িকা। অর্জুন দত্ত পরিচালিত সিনেমা বিবি পায়রাতে জুটি বাঁধছেন অভিনেত্রী swastika mukherjee এবং paoli dam। সামাজিকভাবে পিছিয়ে পড়া দুজন মহিলা, যাদের জীবন চলে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে, এমনই এক গল্প নিয়ে নির্মিত হতে যাচ্ছে বিবি পায়রা শিরোনামের এই সিনেমা। ছবিটি প্রসঙ্গে swastika বলেন, গুলদস্তা, শ্রীমতীর পর অর্জুনের সঙ্গে এটি আমার তৃতীয় কাজ। হ্যাটট্রিকের জন্য এর চেয়ে ভালো চরিত্র আর হয় না। এই সিনেমায় দারুণ সব অভিনেতাদের সঙ্গে কাজ করব, সেটি একটি বাড়তি পাওনা। সারা জীবন আমাদের হাসতে শেখানো হয় স্ট্রাগলের মধ্যেও, সত্যি কি আমরা তাই পারি? এই ছবিতে তেমন একটি জার্নি থাকবে। অন্যদিকে পাওলির ভাষ্য, ছবিটির স্ক্রিপ্ট পড়েই বুঝেছি এই রোলটা করতে চাই। এই রকম চরিত্র সচরাচর লেখা হয় না। অর্জুনের সঙ্গে এমন ছবিতে যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। প্রযোজককে ধন্যবাদ এমন নারী কেন্দ্রিক স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে এগিয়ে আসার জন্য। বিবি পায়রা সিনেমাটির যৌথভাবে কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন অর্জুন এবং আশীর্বাদ মৈত্র। এই সিনেমায় স্বস্তিকার বিপরীতে থাকছেন অনির্বাণ চক্রবর্তী। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন সুব্রত দত্ত, অনিন্দ্য সেনগুপ্ত, অঙ্কিতা মাঝি, ভবানী মুখার্জি ও লোকনাথ দে সহ অনেকে।